সকল প্রশংসা মহান আল্লাহ তালার, যিনি আমাকে সৃষ্টি করেছে। খাবার এবং রিজিক আল্লাহর তরফ থেকে আসে। আল্লাহ বলেছে হালাল খাবার খাও। আসলে এটা হালালই খাবার। শুটকি, কাঁকড়া, অনেক কিছু মিক্স থাকে এই জায়গায়। খাবারটা হলো শুটকির কিমা বানাইতেছে, প্রস্তুত করতেছে। এটা মূলত খায় মগ উপজাতি যারা আছে তারা, হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষ। অনেক সুস্বাদু একটা খাবার, প্রস্তুত যেভাবে করুক খাবার কিন্তু ভালো। তোলা ভালো একটু থাকে শুটকির মধ্যে। দেখেন কিভাবে প্রস্তুত করতেছে। আল্লাহ তাআলা বলেছেন হালাল খাবার খাও, খাবার কিন্তু হালাল। পরিবেশটা একটু নোংরা, প্যাকিং হয় খুব ভালো। প্রায় তিন থেকে চার হাজার টাকা কেজির উপরে ওই খাবারগুলো। দেখতেছেন নদীর দুপাশ, দেখেন আমি দেখাচ্ছি খাবারগুলা। আর যাই হোক, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আর ধুলাবালু মুক্ত। এ মাঝে মাঝে গাড়ি যায়, ট্রাক যায়, বাস যায়, দেখতে পাচ্ছেন। আও কি সুন্দর রাস্তা। যাই হোক, রাস্তার ধারে শুটকি, চিরচেনা ঐতিহ্য মগনামা ঘাট। আপনার শুটকি আছে, অনেক অর্গানিক শুটকি পাওয়া যায়। আর এগুলো দেখাইলাম আসলে এভাবে প্রস্তুত করে এই জন্যই।